আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী রবিরবাজার জামের মসজিদ, যা মৌলভীবাজার জেলা কুলাউড়া উপজেলা রবিরবাজারে অবস্থিত। আমরা রবিরবাজার জামের মসজিদে প্রবেশ করতেছি। এখানে দেখা যাচ্ছে আপনার রবিরবাজার জামে মসজিদের পাশে অনেক মানুষ বসে আছে। ভিতরের দিকে আমরা প্রবেশ করতেছি।
ইয়ত না তাইলে ইয়ত দিলে ভাই কারেন্ট কারেন্ট।
মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আস্তে আস্তে আপনারা সবকিছু ঘুরে দেখাবো। এখানে নতুন একটি বিল্ডিং হবে, তার জন্য জায়গা খালি করে নেওয়া হয়েছে। কিছুক্ষণ পর নামাজ শুরু হবে, তাই সবাই অজুখানায় অজু করতেছে। আপনারা সবাই দেখতে পারতেছেন। নামাজ শেষ করে সবাই এখন বের হয়ে যাচ্ছে। এখন আমরা ঈদগাহের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ঈদগাহটি ঘুরে দেখব।